এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? বলেছে না বলে নাই? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না বেঠে? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না ঠিক? যেই চেয়ারে বসে বলেছিল একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বো না, সেই চেয়ার কি আর দখলে আছে? না না। যাদেরকে কাঁদালো গতকালকের টেলিভিশন নিউজ আমরা দেখলাম, অডিও ক্লিপ একটা ভাইরাল হয়েছে, সেখানে কান্না করে আর বলে, আর যদি পঁচিশ তিরিশ মিনিট দেরি হয়ে যেত তাইলে আমাদের আর পাওয়া যেত না।
বলেছে না বলে নাই? এই কথাগুলোই তো ইতিপূর্বে মানুষেরা বলেছে, কান্নাকাটি করে বলছে আল্লাহ হয়তো আমার দিয়ে কিছু ভালো কাজ করাই নিতে চান, এই জন্যে আল্লাহ আমারে বাঁচায় রেখেছে। আহারে, ভালো কাজ করাবে নাকি তোমার বাঁশ দেওয়ার জন্য বাঁচায় রেখেছে আল্লাহ জানে, ঠিক না বা ঠিক? কিন্তু যদি বলেন এই কথা কেন বললাম, চেয়ারের অহংকারের যে গানটা গাইলাম, চেহারার অহংকার, চেয়ারের অহংকার, চেহারার সৌন্দর্য, রূপের বড়াই, শক্তির বড়াই, ক্ষমতার গরম, এসব কিছু কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে হয় না হয় না? চলে যেতে হবে হয় আল্লাহর কাছে নাই দাদার কাছে, ঠিক না ঠিক? যাদের প্রভু তারা আল্লাহ, যারা প্রভুকে আল্লাহ মানে, যারা আল্লাহকে প্রভু মানে তারা আল্লাহর কাছে যাবে, যারা আল্লাহকে রব মানে তারা আল্লাহর কাছে ফিরে যায়। আর যারা আল্লাহকে রব মানে না তারা বিভিন্ন দাদা পরদাদা তাদেরকে খুঁজে বেড়ায়, কিন্তু বেলা শেষে যাওয়া লাগবে কার কাছে? কার কাছে? সুতরাং সৌন্দর্যের বড়াই করে লাভ নাই, চেহারার বড়াই করে লাভ নাই। আজকে তুমি যারে কাঁদাইলে কালকে তোমাকে কাঁদতে হবে না, তার কোনো গ্যারান্টি আছে নাকি? আজকে তুমি যার দোকান বন্ধ করে দিলে, যার শাটারে তালা দিয়ে দিলে, আজকে তুমি যার সাথে খারাপ আচরণ করলে, বলা যায় না যায় না আগামী কালকে সেই ব্যক্তিটাই পাওয়ারে চলে আসতে পারে না পারে না। এই জন্যে ক্ষমতার অহংকার, চেহারার অহংকার, এক কথায় অহংকার শুধুমাত্র কার জন্যে? কার জন্যে? পৃথিবীর কোন মানুষ অহংকার করতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনের চাদর নিয়ে টানাটানি করো না। সাহাবীরা বললেন, ওগো বিশ্ব নবী, আল্লাহর চাদর কি আর আল্লাহর চাদর ধরে কি কেউ কি টানাটানি করে? আল্লাহর নবী বললেন, অহংকার হলো আল্লাহর চাদর, আর যখন কেউ অহংকার করে সে যেন আল্লাহর চাদরটা ধরেই টানাটানি করে। অহংকার করা যাবে? অহংকার করা যাবে না। গত বছরও এখানে মাহফিল করতে যেয়ে কত বাধা, কত বিপত্তি, কত রকম ষড়যন্ত্র, সব কিছুকে উপেক্ষা করে আলহামদুলিল্লাহ মাহফিল করা গেছে। এখনো ষড়যন্ত্র আছে না নাই? ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই, কারণ শয়তানের জায়গা খালি থাকে। কথা কয় না, থাকে? শয়তানের জায়গা খালি থাকে না, কারণ শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এসেছে। আদমকেও পাঠালো আর শয়তানকেও পাঠালো। শয়তান বলল, আল্লাহ আমার শক্তি দাও কয়টা? তিনটা। কয়টা? এক নম্বর, আমার অদৃশ্য হওয়ার শক্তি দিতে হবে, আমাকে কেউ যেন না দেখে, আমি সবাইরে দেখব। দুই নম্বর, আমার শক্তি দিতে হবে, আমি যেন রন্ধ্রে রন্ধ্রে ঢুকতে পারি, মানুষের কলবে ঢুকে যেন আমি তাকে ধোকা দিতে পারি, এই শক্তিটা আমাকে দিতে হবে। আর তিন নম্বর হলো কিয়ামত পর্যন্ত আমার মৃত্যু দেয়া যাবে।
আল্লাহ বললেন দিলাম, তোরা তিনটা শক্তি দিয়ে দিলাম। শয়তান বলল, ও আল্লাহ, তুমি আমার যে শক্তি দিলা গো, তোমার এই আটটা জান্নাত তো খালি পড়ে থাকবে, এইখানে কোনো বান্দা ঢুকবে না, আমি ঢুকতে দেব না, আমি তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ধোকা দেব আর তাদেরকে আমার পথে পরিচালিত করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো শয়তান, তুমি ধোকা দিবা ঠিক আছে, কিন্তু আমি একটা, আমি যুগে যুগে শুধু নবী পাঠাবো তাই নয়, আমি যখন আমার বান্দারা আমার কাছে ফিরে আসবে, তওবা করবে, আমি আল্লাহ তাদের তওবা কবুল করে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তওবা কবুল করবেন, ক্ষমা করে দিবেন। সুতরাং যারা বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, আল্লাহর কাছে মাথা নত করেন, আল্লাহর কাছে ফিরে আসেন। আল্লাহ তওবা কবুলকারী। ইতিপূর্বে যারা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, কোরআনের পথে বাধা দিয়েছেন, ইসলামের পথে বাধা দিয়েছেন, এখন যদি ইসলামের পথে পরিচালিত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অপরাধ সমূহ ক্ষমা করে দিতে পারে না? পারে না? পারে না? পারে না? কিন্তু ক্ষমা করবে কি? এতদিন যারা আমাদের পক্ষে ছিল রে, তারা আবার আমাদের বাইরে গাওয়া শুরু করেছি। ঠিক না বা ঠিক? আমি বুঝি না, ইসলামী পক্ষের শক্তি, ইসলাম সপক্ষের শক্তি, জাতীয়তাবাদী শক্তি, ইসলামের পক্ষ নিয়ে আমরা একসাথে লড়াই করতে চাই, সংগ্রাম করতে চাই, যা ইতিপূর্বে করেছি, ঠিক কিনা? আমাদের এই ঐক্যে যদি ফাটল ধরে, তাহলে চট করে ঢুকে পড়া লোকের অভাব হবে, অভাব হবে। অনেকেই অনেকভাবে বুঝে নেন যে এই কথা বলেছে, ওই কথা বলেছে, এই বলল, ওই বলল, এরকম কথা হয় না, হয় না? মিজানুর রহমান আজহারি ভাই যশোরে বললেন, একদল খেয়ে গেছে আর একদল রেডি হয়ে আছে। আমার কয় এই কথা বলল, দেখো তার ওয়াজ আর শোনা যাবে না, ওয়াজ আর চালানো যাবে না। আমি বললাম আপনি বুঝেছেন ভুল। কয় না, কোন দলের মিন করে বলল? আমি বললাম এইটা ডাইরেক্ট জামাত ইসলামের মিন করে বলেছি। কয় পাগল বুঝাও, জামাত এই কাজ করি বেড়ায়। আমি বললাম তাইলে কি আপনারা করেন? কয় না, আপনারা করেন না, করবেনও না, করা যাবেও না, কারণ আপনাদের নেতা বলে দিয়েছে যদি কেউ চাঁদাবাজি করে, যদি কেউ অন্যায়ভাবে দুর্নীতি করে, অন্যায়ভাবে কারো টাকা ভক্ষণ করে, তাকে ধরতে হবে আর আইনের আওতায় সোপর্দ করতে হবে। ঠিক না ঠিক? যদি এই কথা বলে থাকে আর আপনি যদি তার বাইরে চলেন, তাইলে আপনি সেই দলের লোক নন। গায়ে টেনে নেওয়ার কোনো দরকার আছে? যেই ছাত্ররা রক্ত দিয়ে সেই দেশ দুর্নীতিমুক্ত করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, সেই দেশ আবার দুর্নীতি হবে, চাঁদাবাজ হবে, সেই দেশ আবার অন্যায় হবে, জুলুম হবে, তাওহীদি জনতা মেনে নেবে না।
সেটা যদি জামাতের কোন নেতাও করে, সেটা যদি জামাতের নায়েবে আমির করে, আমির করে, তাকেও সেই চেয়ার থেকে নামিয়ে দেওয়া হবে। কারণ এই দুর্নীতি করার জন্য রক্ত দেয় নাই ছাত্র জনতা। ছাত্র জনতা কারো গোলামি করার জন্য রক্ত দেয় নাই, ছাত্র জনতা রক্ত দিয়েছে জুলুমবাজ স্বৈরাচার মুক্ত এমন একটা বাংলাদেশ আনতে চেয়েছে যেই দেশে কোনো অন্যায় থাকবে না, ধর্ষণ থাকবে না, জেনা থাকবে না, চাঁদাবাজ থাকবে না, খুন থাকবে না, গুম থাকবে না, সেই দেশ আমরা এনে ছাড়বো। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা তো সেই জাতি, আপনারা বর্ডারে দেখেছেন গোলমাল হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বর্ডারে। এই বীর বাঙালি তাদের দা কাস্তে হেসো নিয়ে বিজিবির সাথে সহযোগিতায় মেতে রয়েছে। এই বীর বাঙালি বাংলাদেশের এক ইঞ্চি মাটি দাদাদের কাছে যেমন দিবে না, তেমন কোন স্বৈরাচারের কাছেও ছেড়ে দিবে না। এই বাংলাদেশের মাটিকে যদি নিরাপদ রাখতে হয় তাহলে ইসলামী সপক্ষের শক্তি ছাড়া এই মাটি নিরাপদ নয়। কারণ ইতিপূর্বে আমরা জানি যে আমরা যার গোলামি করব সেই আমাদের হেফাজতকারী হবে, ঠিক না বেঠিক? যারা আল্লাহর গোলামি করে তাদের হেফাজতকারী কে? যারা চেয়ারম্যানের গোলামি করে তাদের হেফাজতকারী কে? সুতরাং যারা ষোলোটা বছর গোলামি করেছে দাদার দেশের, সেই দাদারা তাদের হেফাজতকারী হয়েছে। এখন ইন্ডিয়া হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের একটি অভয়ারণ্য, বলেন ঠিক কিনা? সুতরাং এই দেশের মানচিত্র যদি ঠিক রাখতে হয়, এই দেশ যাদের, এই দেশ ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই। এই দেশ থেকে টুস করে তো ঢুকে যায়, আবার টুস করে এই পাশে ঢুকতে পারে, কিন্তু ইসলামী পক্ষের শক্তি টুস করে যেখানে সেখানে ঢুকার জায়গা আছে? যদি সৌদি আরবে যেতে হয় তাও ভিসা পাসপোর্ট লাগবে। আর আলেমদের যাওয়ার সৌদি আরব ছাড়া আর কোনো মাটি খালি আছে? নাই। সুতরাং এই মাটি আমাদের। উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা রক্ত দিতে জানি, শহীদ হতে জানি। সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত তারা তাজা রক্ত ঢেলেছিল পিচ ঢালা কালো পথে, প্রমাণ করেছিল রক্ত লাগে রক্ত নাও, জীবন লাগে জীবন নাও, কিন্তু মায়ের ভাষার অধিকার ছাড়বো না। উনিশশো একাত্তরে রক্ত দিয়ে প্রমাণ করেছিল এক মাস নয়, দুই মাস নয়, পাঁচ মাস নয়, নয় নয়টি মাস রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল লাখে লাখে শহীদ হতে জানি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছাড়তে জানি না।
দুই হাজার চব্বিশে ছাত্র জনতা রাজপথে নেমে প্রমাণ করেছিল, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, আমাদেরকে গুলি করবা, শহীদ করবা, আমাদের হাতে কিছু নাই, আমরা পানি বিলাতে এসেছি, আমরা বিস্কুট বিতরণ করি, আমরা বুক পেতে দিয়েছি তোমাদের সামনে, আমাদের গুলি করে আমাদের বুক ঝাঁঝরা করে দিতে পারো, কিন্তু এই বাংলার জমিনে আর কোনো স্বৈরাচার বরদাস্ত করা হবে না। সেই তাওহিদি জনতাকে আর একবার জাগতে হবে এবং সেই জাগ্রত হতে হবে কোরআন বুকে নিয়ে, আল্লাহর কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ডাক আসে, ওগো তাওহিদি জনতা, রাজপথে থেকে যদি বুকের তাজা রক্ত ঢালতে হয়, রক্ত ঢেলে দেব। রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর!
আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায়, আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায়, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো জেনাকার থাকবে না, ধর্ষণকারী থাকবে না, ব্যভিচারকারী থাকবে না, দুর্নীতি করার লোক থাকবে না, বেগম পাড়ায় বাড়ি বানানোর লোক পাওয়া যাবে না, সুইজারল্যান্ডে কেউ টাকা পাচার করবে না, সিঙ্গাপুরে চিকিৎসা হতে যাবে না, থাইল্যান্ডে পিকনিক করতে যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, এই হাজীগঞ্জে ভাঙা রাস্তাও থাকবে না। কারণ দেশের টাকা দেশে থাকবে, জনগণের টাকা জনগণের পিছনে খরচ হবে। যখন জনগণের টাকা জনগণের পিছনে খরচ হবে, তখন এই দেশে অন্য দেশ থেকে মানুষ আসবে অর্থ রুজি করার জন্যে। কারণ যেই দেশে দুর্নীতি যত কম, সেই দেশে তত বেশি উন্নয়ন। ঠিক না বে ঠিক? আর দুর্নীতি কমানোর জন্যে কোরআনের আইন ছাড়া প্র্যাকটিক্যালে যদি বুঝায়, আজকে এখানে আমার মুহতারাম আছেন, উনি জামাতের নায়েবে আমির উপজেলার, উনার হাতের কবজি যদি এখানে কাটা থাকতো, চোর চুরি করলে শাস্তি কি? এই কবজিটা যদি কাটা থাকতো, নায়েবে আমির হইলেও বলতো যে উনি আগে চোর ছিল। ঠিক না ভাই ঠিক? আর উনিও বলতো আমার দরকার নেই, যেখানে যাব বলবে চোর। সুতরাং কোরআনের আইনের সাথে সংঘর্ষ না আওয়ামী লীগের থাকতে পারে, না বিএনপির থাকতে পারে, না জাসদের থাকতে পারে, না বাসদের থাকতে পারে। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করতে চাই। এখানে বাধা দেওয়ার তো কিছু দেখি না। আছে বাধা দেওয়ার মতো কিছু? এই চেয়ারে যদি বসেন, কোরআন, আমরা কোরআনকে সংসদের চেয়ারে বসাতে চাই।
কোরআনকে সংসদের চেয়ারে বসাইলেই দেশে শান্তি আসবে। আজকে চাঁদাবাজি করে দলের রেপুটেশন খারাপ করছে কারা? গাঞ্জাখোর, মদখোর। যেখানে বলা হচ্ছে যে এই চাঁদাবাজ, চাঁদাবাজি করা যাবে না, টেন্ডারবাজ। বাইতুল মুকাররমে দেখলাম যে একজনকে ধরে গণধুলাই দিচ্ছে, দেখেছেন কিনা? নাম দিয়েছে এক বিএনপি নেতার কর্মী। এতে করে বিএনপির মান সম্মান নষ্ট করছে। এদেরকে অচিরেই আইনের আওতায় এনে তাদেরকে প্রকাশ্যে শাস্তি দেওয়া ছাড়া বিএনপির সম্মানে বাঁচানো যাবে না, বলেন ঠিক কিনা? কারণ ষোলোটা বছর আপনারাও রক্ত ঝরিয়েছেন, আপনাদেরও জীবন গিয়েছে। ইলিয়াস আলীকে খুঁজে পাওয়া যায় নাই, সাকা চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আপনাদেরও রক্ত দেওয়ার নজির রয়েছে। সেই সম্মানটা এই চাঁদাবাজদের জন্য নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে। আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী। দেশের কল্যাণে কথা বলি, মানুষের কল্যাণে কথা বলি। ইতিপূর্বে শেখ হাসিনা শোনে নাই, তার জন্য দেশে জায়গা হয় নাই। কারণ আমরাও তাদেরকে বলেছিলাম আপনার পাশের মানুষগুলোই আপনাকে ক্ষতি করছে, বলেছি না বলি নাই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বা ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বা ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না।
ঠিক না বে ঠিক? এখন তো এই পরিবার হয়ে গেছে ত্যাগী পরিবার। কি পরিবার? ত্যাগী পরিবার। শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করে চলে গেল, চেয়ার ছেড়ে দিল, আবার জয়ের নাকি বউ ত্যাগ করে চলে গেছে। ওদিকে আমাদের যে আর একজন টিউলিপ, উনি ছিল লন্ডনের সাংসদ এবং মন্ত্রী, সেখান থেকেও পদত্যাগ করেছে। এইটা দেখে আবার উনার স্বামীও ঝগড়া করে বাড়ি ত্যাগ করেছে। এইভাবে সব ত্যাগের উপরে আছে, অথচ এই পরিবারকে অনেকেই চিনল না। ঠিক না বেঠেক? এত ত্যাগ, এত ত্যাগ। হ্যাঁ, এরপরেও যারা চেনে না ওরা কারা, কোত্থেকে আসে ওরা? ভাইয়েরা আমার, সময় অল্প, অল্প সময়ের মধ্যে কিছু কথা শোনাতে হবে। আমি পবিত্র কোরআনের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এই আয়াতটা সবাই এই আয়াতের সাথে পরিচিত। কারণটা কি বলেন? কারণ কি? মৃত্যুর পরে কবরের কাছে যেয়ে পড়ি। আসলে এই কোরআনের কোন একটা আয়াত কি এমন নাজিল হয়েছে যে মারা যাওয়ার পরে তার কানের কাছে যেয়ে পড়তে হবে? আছে? একটা আয়াতও নাই যে মারা যাওয়ার পরে তার কানের কাছে যেয়ে পড়বেন, অথবা মারা যাওয়ার পরে চারিদিকে ঘিরে কোরআন পড়বেন। এই জন্যে কোরআন আসে নাই। কোরআন এসেছে গোটা বিশ্বের মানবতার মুক্তির জন্যে, জীবন্ত মানুষের জন্যে, মরা মানুষের জন্যে নয়। যদি তাই হতো, যদি তাই হতো তাইলে প্রতিনিয়ত যারা নাফরমান, নামাজ পড়ে না, রোজা করে না, তাদের কবরের কাছে বসে বসে কোরআন পড়ে তো আযাব কমানো যেত। ঠিক না বা ঠিক? ওর জন্য কোরআন নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে মৃত্যুর আগ পর্যন্ত দেখে রাখার জন্যে। কিন্তু আমরা এই আয়াতটা কবরের কাছে কেন নিয়ে গেলাম? আজ পর্যন্ত মাথায় ধরে নাই যে কবরের কাছে নিয়ে যেতে বলল কিনা, কবরের গোরস্থানে যে এটা পড়তে বলল কিনা। সূরাটা মাক্কি সূরা, এমন সময় নাজিল হয়েছিল যেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে দোয়া করেছিলেন। আগের রাতে দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি যদি ইসলামের মধ্যে আবু জাহেলের মতো অথবা আবু সুফিয়ানের মতো অথবা ওমরের মতো কোনো একজনকে ইসলামের জন্য কবুল করে নিতে, ওগো আল্লাহ, তোমার ইসলামের ভাবমর্যাদা বেড়ে যেত এবং আমার দাওয়াতি কাজ করতে সহজ হয়ে যেত। দোয়া করেছেন, বিশ্ব নবী কবুল করার মালিক কি?
কারণ আল্লাহর নবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, তিনি যা দোয়া করতেন সেটা কবুল হয়ে যেত। নামাজের মধ্যে কল্পনা করলেন, আল্লাহ যদি আমার কিবলাটা কাবার দিকে হতো, বাইতুল মাকদাস না হয়ে, তাইলে আমি একটু কাবার দিকে মুখ করে নামাজ পড়তে পারতাম। আল্লাহ রব্বুল আলামিন নামাজের মধ্যে ওহী নাজিল করে কিবলা ঘুরিয়েছে না ঘুরায় নাই? আবু হুরায়রা এসে বললেন, ওগো বিশ্বনবী, আল্লাহর নবীর কাছে কান্না করছেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা কান্না করো কেন? বলল, মা আমাকে মেরেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহর নবী বললেন, মা তোমাকে মেরেছে, আমার কাছে নালিশ দিতে এসেছো, আমার তো কিছু করার নাই। আবু হুরায়রা বললেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, আপনার কিছু করার নাই, আমি জানি আপনি করবেন না, তাও জানি, কিন্তু একটা অপশন তো আছে। ওগো বিশ্ব নবী, আমার মা মুশরিক, আমার মা আমার কাছে যখন শুনেছে যে আমি নবী মুহাম্মাদের দরবারে ছিলাম, আমি আপনার কদমের কাছ থেকে রাত করে বাড়িতে গিয়েছি, মা জিজ্ঞাসা করলো এত রাতে কোথায় ছিলি? আমি বললাম নবী মুহাম্মাদের কাছে ছিলাম। এটা শোনার পরে মুশরিক মা আমার এত করে পিটাইলো, বলল হয় মুহাম্মাদের কদম ছাড়বি, না হয় আমার বাড়িটা ছেড়ে দিবি। আমি চিন্তা করলাম আমার বাড়ি ছেড়ে দেয়া সম্ভব, কিন্তু আপনার কদম ছেড়ে দেয়া সম্ভব না। ওগো বিশ্বনবী, আপনার কাছে এসেছি, আপনার কাছে আপনার কাছে এতটুকু আরজি যে আপনি একটু দোয়া করে দিবেন আমার মায়ের জন্যে, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়। আল্লাহর নবী দোয়া করলেন, আবু হুরায়রা দৌড় দিয়েছেন। সাহাবীরা জানে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাদাসিধা সরল মানুষ ছিল, সব সময় কম্বলের মধ্যে বিড়াল রাখতো। কি রাখতো? বিড়াল রাখতো কম্বলের মধ্যে। সাহাবীরা টান দিলেন, ওগো আবু হুরায়রা দৌড়াও কেন, কোথায় যাও? আবু হুরায়রা বলল, আমারে ছাড়ো, তাড়াতাড়ি বাড়ি যেতে দাও, কারণ বিশ্বনবী আমার মায়ের জন্য দোয়া করেছে। আমি বাড়িতে যেয়ে দেখতে চাই আমি আগে বাড়ি পৌঁছালাম নাকি আমার বিশ্বনবীর দোয়া আগে আমার বাড়িতে পৌঁছে গেছে। বাড়িতে যেয়ে যখন দরজায় টুকা দিল, বলল মা মা, অমনি ভিতর থেকে আওয়াজ করলো, বাবা এসেছো দরজায়, দাঁড়াও আমি দরজা খুলছি। আবু হুরায়রা বলেন, আমি যখন মাকে ডাকলাম, মায়ের কণ্ঠস্বর শুনে বুঝতে পারলাম আমার মার কাছে আমার নবীর দোয়া আল্লাহ আগেই পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি বাড়ি পৌঁছানোর আগে আল্লাহ দোয়াটা পৌঁছে দিয়েছেন। আবু হুরায়রার মা দরজা খুললেন, তারপরে বললেন, ওগো বাবা, গতকাল রাত্রে তোমারে পিটাইছি, মেরেছি, বাড়ি থেকে বের করে দিয়েছি, অনুশোচনা হয়েছে। আহারে আমি এমন আচরণ কেন করলাম আমার কলিজার টুকরার কাছে? সে তো এমন কোনো মানুষের কাছে যায় নাই যেই মানুষটা খারাপ মানুষ, যেই মানুষটা এই সমাজে সবাই এক এক বাক্যে স্বীকৃতি দিয়েছে ভালো মানুষ। এমনকি বিশ্বনবী যখন হিজরত করেছেন, হিজরত করার সময়ও যারা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন তাদের সম্পদগুলো আমানত থাকতো কার কাছে? কার কাছে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তারা রাসূলকে শত্রু মানলেও, তারা রাসূলকে তাদের শত্রু মনে করলেও আমানতদারিতায় কোন রকম কোনো ঘাটতি পায় নাই, কোনো ঘাটতি পায় নাই যে এই মানুষ।
আল্লাহর নবী দোয়া করেছেন, সেই দোয়া কবুল হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছেন, নাম ধরেছিলেন তিনজনের, আবু জাহেল, আবু সুফিয়ান এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাচ্ছেন আল্লাহ রাসূলের মাথা কাটার জন্য, মাথা কাটতে রওনা করে।